আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel BCS Our Dream. এখন আলোচনার বিষয়বস্তু হচ্ছে বাংলাদেশের সীমান্তবর্তী বিভাগ এবং জেলা। বাংলাদেশে মোট ৮টি বিভাগ রয়েছে: খুলনা, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, চট্টগ্রাম এবং বরিশাল। এই ৮টি বিভাগের মধ্যে দুইটি বিভাগের সাথে কোনো সীমান্ত নেই, তারা হচ্ছে ঢাকা বিভাগ আর এই খুলনা বিভাগ। এর সাথে কোনো দেশের সীমান্ত নেই বাইরের। বাংলাদেশের সাথে দুইটি দেশের সীমান্ত রয়েছে, একটা হচ্ছে ভারত আর একটি হচ্ছে মিয়ানমার। এখন ভারতের সাথে বাংলাদেশের সীমান্তবর্তী জেলা হচ্ছে ৩০টি এবং মিয়ানমারের সাথে বাংলাদেশের সীমান্তবর্তী জেলা হচ্ছে ৩টি। কিন্তু একটি জেলা আছে, সেটা হচ্ছে রাঙ্গামাটি জেলার সাথে মিয়ানমার এবং ভারত দুটি দেশেরই সীমান্ত রয়েছে। তাই সীমান্তবর্তী মোট জেলা আমরা বলতে পারি ৩২টি, যেহেতু একটি কমন। এখন ৮টি বিভাগের মধ্যে যে ৬টি বিভাগের কয়টি জেলা আমাদের সীমান্তবর্তী রয়েছে সেটা আমরা দেখে নিই। প্রথমে আসুন, এটা হচ্ছে খুলনা বিভাগ। খুলনা বিভাগে মোট জেলা আছে ১০টি। এই ১০টি জেলার মধ্যে সীমান্তবর্তী জেলা এবং ভারতের সাথে সীমান্ত রয়েছে ৬টি জেলা। তারা হচ্ছে সাতক্ষীরা, যশোর, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া। এই পর্যন্ত হচ্ছে খুলনা বিভাগের সীমানা। রাজশাহী বিভাগের মোট জেলা রয়েছে ৮টি। এই ৮টি জেলার মধ্যে ৪টি জেলা রয়েছে সীমান্ত, ৪টি সীমান্ত রয়েছে ৪টি জেলা ভারতের সাথে। সেটা হচ্ছে যে সেই ৪টি জেলা হচ্ছে রাজশাহী জেলা, চাঁপাইনবাবগঞ্জ জেলা, নওগাঁ জেলা, জয়পুরহাট জেলা। এই পর্যন্ত হচ্ছে রাজশাহী বিভাগের সীমানা। এরপরের বিভাগটা হচ্ছে রংপুর বিভাগ। রংপুর বিভাগের মোট জেলা রয়েছে হচ্ছে ৮টি।
এই 8টি জেলার মধ্যে রংপুর জেলার 6টি জেলার হচ্ছে সীমান্ত রয়েছে ভারতের সাথে। 6টি জেলা কি কি? দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট আর কুড়িগ্রাম। এই পর্যন্ত হচ্ছে রংপুর বিভাগের সীমানা। এর পরের বিভাগটা হচ্ছে ময়মনসিংহ বিভাগ। তা ময়মনসিংহ বিভাগটা দেখুন, ময়মনসিংহ বিভাগের মোট জেলা আছে 4টি এবং এই 4টি জেলার 4টি হচ্ছে সীমান্তবর্তী জেলা এবং ভারতের সাথে। সে 4টা জেলা হচ্ছে এই জামালপুর, শেরপুর, ময়মনসিংহ, নেত্রকোনা এবং এই সীমানাটা এই পর্যন্ত হচ্ছে ময়মনসিংহ জেলা মানে বিভাগ। এরপরে রয়েছে সিলেট বিভাগ। তো সিলেট বিভাগটা হচ্ছে এই সিলেট বিভাগের মোট জেলা আছে 4টি, মোট জেলা আছে 4টি এবং এই 4টি জেলার 4টি হচ্ছে সীমান্তবর্তী জেলা। আচ্ছা, দেখলাম যে ময়মনসিংহ বলতে ময়মনসিংহের 4টি জেলার 4টি সীমান্তবর্তী, তারা হচ্ছে সে 4টি জেলা কি কি? যে শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা। আর সিলেটের 4টি জেলার 4টি জেলায় সীমান্তবর্তী, সে 4টি জেলা হচ্ছে সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ। এরপরে রয়েছে সর্বশেষ চট্টগ্রাম বিভাগ। চট্টগ্রাম বিভাগ এই চট্টগ্রাম বিভাগে মোট জেলা আছে হচ্ছে 11টি, 11টি জেলা রয়েছে। এই 11টি জেলার মধ্যে 6টি জেলার সাথে ভারতের সীমানা রয়েছে। কি কি? সে ভারতের সীমানা রয়েছে 6টি। তাহলে ভারতের সাথে হচ্ছে 6টা সীমানা রয়েছে। কি কি? ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, ফেনী, খাগড়াছড়ি, চট্টগ্রাম, রাঙ্গামাটি। আর এই জায়গাটা আছে মিয়ানমারের সাথে। মিয়ানমারের সাথে সীমানা রয়েছে 3টি জেলা, তা সম্পূর্ণভাবে হচ্ছে কক্সবাজার এবং বান্দরবান, আর রাঙ্গামাটির সাথে একটু সীমানা রয়েছে। তো এই জন্য বলা হচ্ছে যে মোট 32টা জেলা, তাহলে ভারতের সাথে 30টা, মিয়ানমারের সাথে 3টা, একটা কমন, এই জন্য 32টা।
এখন বললাম যে দুটো বিভাগের সাথে সীমানা নেই, সেটা ঢাকা বিভাগটা মাঝখানে হওয়ার কারণে তার সাথে কোনো সীমানা নেই, আর বরিশাল বিভাগটা একদম বঙ্গোপসাগরের পাশে হওয়ার কারণে এর সাথেও কোনো দেশের সীমানা নেই। এখন দেখুন, ভারতের যে রাজ্য আছে তার পাঁচটি রাজ্যের সাথে বাংলাদেশের সীমানা রয়েছে। এই পাঁচটি রাজ্য কি কি? পাঁচটি রাজ্য হচ্ছে, আমরা যদি এই পাঁচটি রাজ্যকে সহজে মনে রাখি যে পাঁচটি রাজ্যের সীমান্ত রয়েছে, এই পাঁচটি রাজ্যকে আমরা মনে রাখতে পারি আ, মিত্রি, মে দিয়ে। তাহলে আতে হচ্ছে আসাম, মিতে মিজোরাম, ত্রিতে ত্রিপুরা, মেতে মেঘালয় আর পতে পশ্চিমবঙ্গ। এই পাঁচটি রাজ্যের মোট 31টি জেলা আছে, অর্থাৎ ভারতের 31টি জেলা, বাংলাদেশের 30টা, আর এই পাঁচটি রাজ্যের মোট 31টি জেলা বাংলাদেশের সাথে সীমানা রয়েছে। এবং মিয়ানমারের সাথে বাংলাদেশের তিনটি জেলা, কিন্তু মিয়ানমারের দুইটি রাজ্যের সাথে রয়েছে। একটা হচ্ছে চীন রাজ্য, যে দুটি রাজ্যের সাথে সীমানা রয়েছে, একটা হচ্ছে চীন রাজ্য আর একটা হচ্ছে রাখাইন রাজ্য। রাখাইন রাজ্য, এই দুইটা রাজ্যের সাথে মিয়ানমারের সাথে আমাদের সীমানা রয়েছে। বাংলাদেশের মোট যে সীমানা সেটা হচ্ছে 5138 কিলোমিটার মোট সীমানা। এর মধ্যে ভারতের সাথেই আছে 4000, অর্থাৎ মোট বাংলাদেশের সীমানা 5138 কিলোমিটার। এর মধ্যে ইন্ডিয়ার সাথে আছে হচ্ছে 4156 কিলোমিটার, আর মিয়ানমারের সাথে আছে 271 কিলোমিটার। আরেকটি ব্যাপার হচ্ছে, বাংলাদেশের সবচেয়ে বড় সীমান্ত হচ্ছে পশ্চিমবঙ্গের সাথে, ভারতের পাঁচটি রাজ্যের মধ্যে পশ্চিমবঙ্গের সাথে সীমান্ত। বাংলাদেশের যে 30টি জেলার সাথে ভারতের সীমানা রয়েছে, এর 16টি জেলাই হচ্ছে পশ্চিমবঙ্গের সাথে জেলা সীমান্ত রয়েছে, আর এই পশ্চিমবঙ্গের 10টি জেলা বাংলাদেশের সাথে সীমানা রয়েছে। এই তথ্যটাও জানার দরকার আছে।
একইভাবে এই পশ্চিমবঙ্গটা কিন্তু বাংলাদেশের এই পশ্চিম পাশে সম্পূর্ণটাই হচ্ছে পশ্চিমবঙ্গ, আবার সে উত্তরের দিকেও পশ্চিমবঙ্গ আছে, উত্তরে আবার আসাম আছে, মেঘালয় আছে। আর পূর্ব পাশে আছে আসাম আছে, ত্রিপুরা আছে, মিজোরাম আছে, আবার এই জায়গাটায় আবার মিয়ানমার আছে। আর দক্ষিণে তো বলি, দক্ষিণে বঙ্গোপসাগর, আবার দক্ষিণে মিয়ানমারও রয়েছে। এই ছিল আজকের আলোচনা বাংলাদেশের সীমান্তবর্তী জেলা নিয়ে। আশা করি সীমান্তবর্তী জেলা নিয়ে আপনাদের আর কোনো সমস্যা থাকবে না ইনশাআল্লাহ।